আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ঈগল টিমের যে পরবর্তী ওয়েব সিরিজটি আসতে চলেছে সেই ওয়েব সিরিজটি নিয়ে কথা বলি, যে সেই ওয়েব সিরিজটি কেমন হতে চলেছে এবং কে কে থাকছে সেই ওয়েব সিরিজে, সেই সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এবং কথা বলবো ভিডিও লাস্ট দিক দিয়ে গিয়ে একটি কথা শকিং নিউজ আপনাদের দেব। অবশ্যই আশা করি যে আপনারা সকলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো প্রথমেই কথা বলি এই ওয়েব সিরিজের নাম নিয়ে, এবং এই ওয়েব সিরিজটির নাম হচ্ছে বাচ্চা। যে ছোট একটি বাচ্চাকে নিয়ে এই ওয়েব সিরিজটি সাজানো হয়েছে সেইটি হচ্ছে এই বাচ্চা ওয়েব সিরিজের মূল ইয়া। তো চলুন এখন কথা বলি যে কে কে থাকছে এই ওয়েব সিরিজের অভিনেতা অভিনেত্রী হিসাবে। তো এই ওয়েব সিরিজের প্রধান মুখ্য যে চরিত্রে দুটি থাকছে সেটি হচ্ছে Azmayeen এবং Afrina Khanom Mumu, এবং আরও থাকছে Shan, Firoz খান এবং আরও অনেকেই থাকছে ভিন্ন ভিন্ন চরিত্রে। তো আশা করি এই ওয়েব সিরিজটি অত্যন্ত ভালো এবং চমৎকার একটি গল্প নিয়ে এই ওয়েব সিরিজটি সাজানো হয়েছে। এবং এই ওয়েব সিরিজের যে মূল্যটি আমরা দেখতে পারবো সেটি হচ্ছে যে আমরা মোমোকে দেখতে পারবো যে সে প্রেগনেন্ট থাকবে এবং মূলত তার বাচ্চাকে নিয়ে এই ওয়েব সিরিজটি সাজানো হবে, যে তার বাচ্চাকে অনেকে চেষ্টা করবে যাতে দুনিয়াতে আসতে দেওয়া না হয় এবং তার যে স্বামী থাকবে Azmayeen, সেও চেষ্টা করবে যেন তার বাচ্চাটি দুনিয়াতে না আসে এবং এইগুলো নিয়ে অনেক কবিরাজ বা অনেক কিছুই করবে। তো দেখা যাক যে ওয়েব সিরিজটি আমাদের কতটুকু ইয়া করতে পারে। তবু অবশ্যই আশা করব বর্তমান যে ওয়েব সিরিজটি চলমান আছে পাগলা মাসুম, এই ওয়েব সিরিজটির মতোই এটিও একটি ভালো এবং চমৎকার একটি ওয়েব সিরিজ হবে সে আশাই করব। তো চলুন এখন কথা বলি যে এই ওয়েব সিরিজটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো এই ওয়েব সিরিজটি আপনারা পেয়ে যাবেন পাগলা মাসুম ওয়েব সিরিজ শেষ হওয়ার দুই একদিন পরেই এই ওয়েব সিরিজটি আপনারা, বাচ্চা ওয়েব সিরিজটি আপনারা দেখতে পারবেন। তো চলুন এখন আপনাদের সেই শকিং নিউজটি দেই। তো সেই শকিং নিউজটি হচ্ছে যে আমরা যারা যারা জানি যে রাবিনা আরাফিন ঈগল টিম ছাড়ার পরে এখন বর্তমানে যে লোকটি ঈগল টিম ছেড়ে দিয়েছে সে হচ্ছে মোসাদ্দেক শাহীন, আমাদের অত্যন্ত প্রিয় এবং একজন ভালো অভিনেতা। সে মোসাদ্দেক শাহীন এই ইয়াটি ঈগল টিম সে ছেড়ে দিয়েছে এবং সে বাইরে কাজ করছে। তো অবশ্যই আশা করবো সে যেখানে কাজ করুক অত্যন্ত ভালো এবং সুন্দর কাজ যেন সে করে, আমাদেরকে ভালো ভালো নাটক উপহার দিতে পারে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।